গত কয়েক মাসে আমার নবীর বিরুদ্ধে কি কি হয়েছে আপনার এখানে কেউ জানেন নাকি জানেন না?
আমরা অনেকে
জানেন নাকি জানেন না বলেন?
জানি,
জানেন। এবার একদম সাফ ভাবে উত্তর দিবেন, কয়টা সাতিমের বিচার হয়েছে বলেন?
আমরা
একটা সাতিমের বিচার হয়েছে, আমি এখান থেকে চলে যাব ইনস্ট্যান্ট, আমি সবাই বলবো চলে যেতে। বলেন একটা সাতিমের বিচার হয়েছে?
কোনো বিচার হয় না।
আপনারা এই এলাকায়
এই এলাকা না, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। কত পার্সেন্ট মুসলিম আছে এখানে ভাই?
আমরা 99%
200 কোটি,
99%। আমি বলবো এখানে 1% মুসলিম বাংলাদেশে নাই। বিশ্বাস করেন না?
আমি তো নিজেই মুসলিম, আমি তো নিজেই মুসলিম।
না না, আমি বলবো আপনি সূরা ফাতিহা বলেন, আপনার ভুল থাকবে, সব বাদ দেন।
যাক ওগুলো বাদ দেন, আমাদের দাবি কোনটা সেটা বলেন।
আমি জাস্ট আপনাকে কি বলতেছি, এবার এখান থেকে যে বাইর হইতেছে না, আপনারা প্রোটোকল দিতেছেন
কেন?
আমরা কেউ প্রোটোকল দিচ্ছি, আমরা কেউ আমরা এখানে আমরা এজ এ রেসপন্সিবল সিটিজেন এবং আমরা সবাই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা কি বলেন,
কেন দিতেছেন? আচ্ছা এখন বলেন আপনারা এখানে কি থেকে কি করবেন? আপনাদের উচিত কি ছিল ভাই জানেন? আপনার এটা যোগ্য না, আমি এটা ধরার সাহস কেন পাইছি জানেন? সেটা না বলে আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনারা এইখানে যতজন আছেন একজনও ভাই যোগ্য না ভাই। আপনারা ভাই নিজেরা জিজ্ঞেস করেন, ভিতরে আমার নবীকে গালি দিছে, তার এখন বাইচা থাকার অধিকার আছে নাকি নাই?
কাল কিয়ামতে পারবেন না।
আপনারা বলেন তো, আছে?
আপনারা বলেন।
যদি মুসলিম হয় আছে? বাঁচার অধিকার আছে? আছে, আছে, অধিকার আছে না?
এটা নির্ধারণ করবে তো দেশের আইন
এটা আমার কোরআন হাদিস ঠিক করবে না, এটা আমার কোরআন হাদিস ঠিক করবে।
আদালতের মাধ্যমে।
বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই, আপনারাও জানেন, আপনারাও জানেন বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই।
তাহলে আচ্ছা,
এখানে চুরি হলে হাতও কাটে না, নবীরে কিছু বললে মৃত্যুদণ্ড দেওয়া হয় না।
শক্ত করে কথা বলেন, ইমানটাকে দুর্বল বানায় না ভাই।
আইন কোথা থেকে তৈরি হয়েছে? এই আইন কি আছে?
হ্যাঁ, কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি তো আপনারা মানেন?
এই আইন আছে?
আরেকটু পিছিয়ে যান।
আচ্ছা আমি আপনাদের, আচ্ছা আপনাকে আমি সহজ করে দিই, আপনাকে সহজ করে দিই আজকে।
হ্যাঁ, ধাক্কা দিয়েন না ভাই।
এই দাঁড়াও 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 না, আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা এখান থেকে চলে যাব। বলেন বলেন।
বলেন বলেন,
আর যদি বলেন মুসলিম কান্ট্রি, আজকে এই সাতিমের বিচার এই জমিনের এইখানে দুইটা অপশন, ইজি অপশন কিন্তু ফার্স্টটা বলবেন আমরা চলে যাব।
এখানে হবে,
জাস্ট বলে দিবেন যে ভাই বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা চলে যাব,
আমরা চলে যাব স্যার,
আমরা চলে যাব।
আমরা চলে যাব, আমরা আর এক সেকেন্ড এখানে দাঁড়াবো না।
আর যদি বলেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি
বাংলাদেশে আপনি বলেন নবীর অপবাদে কেউ অপবাদ ইয়া করে না।
আছে, নববী আইনে আছে, নববী আইনে আছে। বা এই যে খাইছে, তার মানে কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি না?
কেন চলবে না? কেন এই যে এখানে কেন চলবে না? কেন এটা বলেন।
বলেন।
হ্যাঁ,
আমি এটা বলছি না, বাংলাদেশ প্রচলিত আইন যেটা,
প্রচলিত আইন কোন আইন না, আপনারা মুসলিম,
আগে আল্লাহর আইন, আগে আল্লাহর আইন হবে।
এটা কি, এটা এটা বিষয়টা কি কোথাও মানে ঘোষণা আছে প্রচলিত?
আপনি মানুষের আইন মানি না, মানি না, মানুষের আইন মানি না।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়।
কোরআন, কোরআন
আইন সংশোধনের জন্য এটা সংবিধানে যেতে হবে।
না, আপনারা সংবিধানে চাইতে যাওয়া সবচেয়ে বড় বাধা আপনারা।
না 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 স্যার, আপনারা আছেন না।
আমরা কি জায়গায় আইন বাদে আমরা কি আপনি জাস্ট চিন্তা করে দেখেন আমরা কি পারি?
আপনার উচিত ছিল ভাই আপনার গায়ের ইউনিফর্মটা এখন না রাখা ভাই, আপনি এই পাশে চলে আসবেন। আপনার নবীরে গালি দিছে ভাই, এই যে ভাই সাবকনসিয়াসলি মাথা নেড়ে সম্মতি জানাইছে।
আমাদের।
ভাই, আপনারা কি তাহলে প্রচলিত ফৌজদারি বিধিতে কাজ করতে চাচ্ছেন?
গায়ে গায়ে ওঠেন ভাই, একটু দূর থেকে কথা বলেন, দূর থেকে কথা বলেন, দূর থেকেই কথা বলেন।
ভাই, এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেন, আরেকজন আছে ওনাকে ঢুকতে দেন।
আপনার একজন তো কথা বলতেছেন,
এই যে সবাই ওই যে গায়ে চলে আসে।
আপনি বলেন ভাই, ভাই বলেন, গায়ের উপর আসলে তো হবে না।
আচ্ছা, আপনি একদম সহজভাবে বলে দেন বিচার হবে, আপনারা নিয়ে যাবেন, আমরা এখান থেকে 10 জন লোক নিয়ে আপনাদের সাথে যাব।
সবাই গায়ের উপর আসলে